আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের কাছে পরাজিত হয়েছে। দু হাজার আঠারো সালের পর দু হাজার আঠারো দু হাজার আঠারো সালের পর প্রথমবার বাংলাদেশ ওয়ানডেতে উইন্ডিজের কাছে হেরেছে। দ্বিপাক্ষিক সিরিজ, বৈশ্বিক টুর্নামেন্ট, যেইভাবেই বিবেচনা করুন না কেন, ঘরে বাইরে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের দ্বৈরথ মানেই ছিল বাংলাদেশের অবভিয়াস উইন। সবশেষ ম্যাচটায় মাঠে নামার আগে হিসাবটা অনেকটা এরকম ছিল যে বাংলাদেশ যদি এই ম্যাচে জেতে তাহলে ডজন পূরণ হবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয় নাই। এগারো একে চলে গেছে, বাংলাদেশ দল সিরিজে পিছিয়ে পড়েছে এবং বাংলাদেশের বিপক্ষে ডমিনেট করে অনেকটা ব্যাকফুটে থেকে দুর্দান্ত দাপটে ম্যাচ ছিনিয়ে নিয়েছে ক্যারিবীয়রা। বাংলাদেশ হেরেছে কথায় সেই আলোচনা যেমন হচ্ছে, ঠিক একইভাবে কিছু কিছু জায়গায় গেম প্ল্যানে যে বড় ধরনের অসঙ্গতি ছিল, ভুল ছিল, সেই ব্যাপারগুলো কিন্তু সামনে আসছে। একটা দল ওয়ানডে খেলতে নেমেছে, পঞ্চাশ ওভারের ম্যাচ, তিনশো বলের ম্যাচে একশো পঞ্চান্নটা, ফিফটি পার্সেন্টের বেশি বল দিয়েছে ডট। একশো পঞ্চান্ন বল ডট দেয়া একটা দল শেষ পর্যন্ত তিনশোর কাছাকাছি একটা স্কোর পোস্ট করতে পেরেছে। সেটাও সম্ভব হয়েছে ষষ্ঠ উইকেট জুটিতে মাহমুদুল্লাহ রিয়াদ আর জাকের আলী অনিকের কারণে। কিন্তু বাংলাদেশ দল ম্যাচ শুরুর আগে যখন সংবাদ সম্মেলনে কথা বলছিলেন কিংবা হচ্ছে টস পরবর্তী সেই সময়টাতে কথা বলছিলেন মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, তিনি যখন অ্যানাউন্স করলেন যে বাংলাদেশ মোটামুটি দুশো আশি রান পোস্ট করতে পারলে it will be challenging for the opponent, সেখান থেকেও যখন বাংলাদেশ আরো চোদ্দ পনেরোটা রান বেশি করে ফেলে এবং তারপরও সেই রানটা চ্যালেঞ্জ জানাতে পারে না, এটাতে প্রমাণিত হয় যে পুরো দলের উইকেট সম্পর্কে, স্কোর সম্পর্কে, নিজেদের অ্যাবিলিটি সম্পর্কে, প্রতিপক্ষ কতটুকু বিধ্বংসী হতে পারে, প্রত্যেকটা জায়গায় ধারণাগত বিশাল একটা গ্যাপ ছিল। এবং সেই গ্যাপটা থাকার কারণে হাতে প্রায় আড়াই ওভার রেখে উইন্ডিজ জিতে গেছে, অর্ধেক উইকেট রেখে উইন্ডিজ জিতে গেছে এবং বাংলাদেশ, ওই যে বললাম একশো পঞ্চান্নটা ডট বল তাদের ব্যাটিং ইনিংসে পুরোটা খেসারত দিয়েছে প্রথম ম্যাচটা হেরে। আমাদের খেয়াল করে দেখি শুধু এই জায়গাটায় না, বাংলাদেশ দল খেলতে নেমেছে, বাংলাদেশ দল প্রতিপক্ষের এগেনস্টে প্রথম ম্যাচটা জিতবে এরকম একটা কনফিডেন্স নিয়ে নেমেছে, কারণ আগের এগারোটা দেখায় গত ছয় বছরের হিসাবে বাংলাদেশ পরাজিত হয়নি ওয়ানডেতে উইন্ডিজের এগেনস্টে। সেই জায়গাটায় পুরো দলের body language during the batting period খুব বেশি কি কনভিন্সিং ছিল? প্রথমত দল প্রথম থেকেই মেনে নিয়েছে যে এখানটায় দুশো সত্তর আশি রান করতে পারলে এটা একটা বড় চ্যালেঞ্জ জানাবে প্রতিপক্ষকে, যেখানটা একটা বড় ভুল ছিল। দ্বিতীয় যে জায়গাটা সেটা খুবই ইন্টারেস্টিং, আমরা যদি খেয়াল করে দেখি যে উইন্ডিজ যে এই ম্যাচটাকে ছিনিয়ে নিল, সেইখানটায় শেষ মুহূর্তে একত্রিশ বলে একচল্লিশ রান যিনি করলেন গ্রেভস, তিনি করেছেন ওয়ান থার্টি প্লাস স্ট্রাইক রেটে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, রাদারফোর্ড সেঞ্চুরিয়ান, তিনি ব্যাট করেছেন একশো চল্লিশ প্লাস স্ট্রাইক রেটে। বাংলাদেশ দলের পুরো এগারো জন ক্রিকেটারের মধ্যে যারা যারা ব্যাটিং এর সুযোগ পেয়েছেন, সর্বোচ্চ স্ট্রাইক রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি, জাকের আলী অনিক। একশো পঁচিশ ছাড়াতে পারেনি কাই কেউ, একশো ত্রিশ, একশো পঁয়ত্রিশ, চল্লিশ তো অনেক পরের হিসাব। পুরো দলের পরিকল্পনার জায়গাটা এত বেশি এত বেশি আমার কাছে মনে হয় যে মুখস্থ পরিকল্পনা নিয়ে তারা নেমেছিল যে এই পরীক্ষায় এটা আসে নাই। পিথাগোরাসের উপপাদ্য একটা সময় আমরা পড়তাম, তেইশ নাম্বার আর চব্বিশ নাম্বার, আমার যতটুকু মনে আসে তেইশ নাম্বার যদি আগের এক্সামে আসতো, চব্বিশ নাম্বারটা পরের এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া হতো। কিন্তু অনেক সময় হতো কি যে ওই তেইশ এলে পরের বার চব্বিশ আসবে, যারা একটু চালাক চতুর টিচার ছিলেন তারা সেটা না করে তেইশকে আবার রিপিট করতেন, মাথা খারাপ হয়ে যেত। বাংলাদেশ দল এরকম একটা মাথা খারাপ করার সিচুয়েশনে পড়েছে। পুরো দলের আপনি যদি বোলিং অ্যাটাক দেখেন, এটাতে খুব খুব কমন একটা সিনারিও চোখে পড়বে। তিনজন পেসার খেলেছেন, নাহিদ রানা, তাসকিন আহমেদ এবং আমাদের তানজিম হাসান সাকিব। এই যে তিনজন পেসার খেলেছেন, তিন পেসারের তিনজনই হচ্ছে ডানহাতি পেসার, তিনজনই ডানহাতি পেসার, বাঁহাতি অপশন আমাদের কিন্তু ছিল। আবার যদি আমরা খেয়াল করি স্পিন ডিপার্টমেন্টে মেহেদী হাসান মিরাজ নিজে অফ স্পিনার, আমরা কোনো বাঁহাতি স্পিনারকে খেলাই নাই। সাকিব আল হাসান নেই, সেই জায়গাটাতে অটোমেটিকলি একজন বাঁহাতি স্পিনার বাংলাদেশ ইলেভেনে ঢোকার দাবি রাখে, সেই বাঁহাতি স্পিনার আমরা চুজ করার চেষ্টা করি নাই। নাসুম আহমেদকে আমরা বসিয়ে রেখেছি, কিন্তু এই নাসুম আহমেদকে যদি আমরা খেয়াল করি যে সবশেষ যে তিনি ওয়ানডেটা খেললেন শারজাতে, সেখানটায় দশ ওভার বল করে তিনি দিয়েছিলেন চব্বিশ রান, কতটা ইকোনমিক্যাল ছিলেন। আপনি প্রতিপক্ষকে যখন আটকে রাখবেন, আপনি টসের সময় যখন মেনে নিচ্ছেন যেখানে দুশো আশি ভালো স্কোর মানে তিনশো হবার চান্স নেই, দুশো আশি অবশ্য স্মার্ট স্কোর, কিন্তু দুশো আশি একই সাথে এটাও আধুনিক ওয়ানডে ক্রিকেটে মনে করিয়ে দেয় যে এখানটায় ধুমধারাক্কা ব্যাটিং করা যাবে না, তাহলে স্কোরটা থ্রি হান্ড্রেডই প্লাস হতো। যেহেতু সেরকমটাই হবে, আপনি যেই বোলারটা সবচেয়ে কিপটে, সবচেয়ে ইকোনমিক্যাল, সেই বোলারকে আপনি খেলাবেন না। নাসুম আহমেদকে ড্রপ করা হয়েছে, রিশাদকে খেলানো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে একজন বাঁহাতি স্পিনার অথবা একজন বাঁহাতি পেসার, ভ্যারিয়েশনের জায়গাটা আমরা মিস করেছি। সেই হোপের ব্যাটিংটা দেখুন না, এইটি প্লাস যে ইনিংসটা খেলেছে, আমরা কিন্তু তাকে আউট করতে পারিনি এবং তিনি কিন্তু তৃতীয় উইকেট জুটিতে প্রথমবার প্রতিরোধ করার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেটাকে ফাইনালি জয়ের পথে নিয়ে গেছেন অন্যরা, রাদারফোর্ড কিংবা গ্র্যাবসের কথা আমরা বলতে পারি। সো এই ডানহাতি ব্যাটারদের এগেনস্টে বাংলাদেশে তো আসলে বোলিং ওয়াইজ কোনো প্রপার ভ্যারিয়েশন কিংবা পরিকল্পনা আনার অপশনটাই বাংলাদেশ দল রাখে নাই। আবার যদি খেয়াল করে দেখেন, বাংলাদেশ যখন ব্যাটিং ইনিংসে ছিল, বাংলাদেশের ব্যাটাররা প্রায়ই মিসরিড করছিল বলগুলোকে, দোস বলস যেগুলো হচ্ছে পেসারদের দ্বারা, মানে উইন্ডিজ পেসাররা যখন বল করছিলেন কিন্তু মারছিলেন স্লোয়ার, প্রি অ্যাটেম্পটেড স্লোয়ার মারছিলেন, বোঝাই যাচ্ছিল এই বলটা হয়তো স্লো হবে, মানে ওখানটায় স্লোয়ারগুলো অনেক কাজে দিচ্ছিল। উইকেট যে ধরনের বিহেভ করছিল সেখানটায় স্লো ডেলিভারিগুলো বাংলাদেশ ব্যাটিং ডিপার্টমেন্টকে despite knowing before the ball, despite knowing before the delivery যেটা স্লো আসবে, তারপরেও তারা পাজলড হচ্ছিলেন। বাংলাদেশ বোলিং ডিপার্টমেন্টে আমরা বললাম না ওই যে মুখস্থ পিথাগোরাসের উপপাদ্যের মতো, এই এক্সামে এটা আসছে মানে পরেরটায় আরেকটা আসবে। বাংলাদেশ দল ফাস্ট বল করে গেছে, গতির ঝড় তোলার চেষ্টা করেছে। ইয়েস, আমরা হয়তো শুরুর দিকে উইকেট পেয়েছি, Tanzim Sakib, Nahid Rana back to back wicket পেয়েছে, it's okay. কিন্তু ওই একশো চল্লিশে কনসিস্টেন্সি বজায় রেখে টানা কিংবা একশো পঁয়ত্রিশ ছত্রিশে, মানে আমরা তো বুঝতেই পারছি যে এখানকার উইকেটের রান আছে এবং এখানকার ব্যাটাররা হচ্ছে জাস্ট বলের গতিকে কাজে লাগিয়ে প্রপার টাইমিং করেই রানটা করার চেষ্টা করছে, পরের দিকে সেটাই হয়েছে। সেই জায়গাটায় বাংলাদেশ দল আমার কাছে মনে হয় যে প্রপারলি তাদের প্ল্যানটা এক্সিকিউট করতে পারেনি বোলিং ডিপার্টমেন্টে যারা ছিলেন। মেহেদী হাসান মিরাজের ইনিংস নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে এবং এরকম একটা অবস্থা যেখানটায় বাংলাদেশ দলের স্কোরটা আসলে তিনশো বিশ ত্রিশ হতে পারত, শেষ দিকে যেভাবে ষষ্ঠ উইকেট জুটিতে যেভাবে জাকির এবং রিয়াদ ব্যাট করেছে, এটা মনে হওয়াটা খুবই স্বাভাবিক এবং আসলেই হতে পারত। মেহেদী হাসান মিরাজের ওই তিয়াত্তর চুয়াত্তর রানের ইনিংসটা নিয়ে তাই প্রশ্ন উঠছে। কিন্তু বাংলাদেশ দল আমার কাছে মনে হয় যে এটা একটা পুরোপুরি টিম প্ল্যান ছিল, গেম প্ল্যান ছিল এবং এই প্ল্যানটা থাকাটা অস্বাভাবিক না, খুবই স্বাভাবিক। কারণ আপনি দেখেন আপনার দলে হচ্ছে সাকিব আল হাসান নেই, মুশফিকুর রহিম নেই, নাজমুল হোসেন শান্ত নেই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার এই মুহূর্তে ইয়াংদের মধ্যে যারা খেলছেন কনসিস্টেন্সি বজায় রেখে ব্যাট করেন তাওহিদ হৃদয় নেই। সো আপনার দলে তিন চার পাঁচ ছয় নিয়মিত এই চারটা স্পটে যারা ব্যাট করেন অবভিয়াস চয়েস তাদের কেউ নেই। ওই সময়টায় ডেফিনেটলি অ্যাঙ্করিং রোল প্লে করার জন্য কাউকে না কাউকে লাগবে। আফিফ হোসেন ধ্রুবর কথা বলুন কিংবা জাকের আলী অনিকের কথা বলুন, দে আর নিউ। এক বছর পর আফিফ ব্যাক করেছে, উনত্রিশ বলে আঠাশ না করে নয় বলে আট করে আউট হয়ে যেতে পারতেন। সো কাউকে না কাউকে অ্যাঙ্কর করতে হতো, কারণ হয়তো আমরা প্রপার ব্যাটার নিয়ে নেমেছি ঠিকই, কিন্তু এক্সপেরিয়েন্স ব্যাটার কিন্তু বাংলাদেশ দলে ছিল না। এই বাস্তবতায় মিরাজের ইনিংসটাকে আমরা একশো এক বলে পঁচানব্বই কিংবা একশো এক বলে সেঞ্চুরিতে না দেখে ওই চুয়াত্তর তিয়াত্তরে দেখেছি, কারণ কাউকে না কাউকে অ্যাঙ্কর করতে হতো। As we didn't get our four important cricketer in number three, four, five and six. যাই হোক, পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা, বাংলাদেশ যেন আবারও জয়ের পথে ফিরতে পারে। দু হাজার আঠারোতে যেটা শুরু করেছিল সেই ধারা যেন আবার নতুন করে স্টার্ট হয়। Take great care.